আলিম ওলামা এত কথা বলিচ্ছি ভাই, সাইদির মতো লোক কথা করতে করতে মানুষ এমন একটা জায়গা নেই যে সেই সাইদির ক্যাসেট নেই। এই লোকটা মরার আগে জেলও তুললো, 13 বছর রাখলো, কেউ কেউ কষে বোধহয় কিছু করেছি। এখন এসে মরা শহীদ হওয়ার পর করছে যা করলো তাই হলো। আরে কথা কয় না রে, যা করলো তাই হলো। কি কথা? কত উত্তর গগনে কালো মেঘ, গাঢ় মেঘ, যদি তোমরা সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো এর সবে সাথে হওয়া কঠিন। হসে আবার করলো যে আমরা আছি গোড়াত, তোরা আছো আঘাত, খালি ঝাঁকি দেবো যা পরে দেবো। এই কথা কন না? আবার সেদিন আর একটা শুনলাম সিরাত মাহফিল, উনি বলেছিলেন যে যারা আমার এত বড় সর্বনাশ করলো, এত বড় ক্ষতি করলো, আল্লাহ তুমি তাদেরকে ন্যাংটা করে বিদায় করো, তুমি তাকে গজব দিয়ে বিদায় করো। হাসা মানে হাসা। এখন করছে লোকটা যা করলো তাই হলো, লোকটা ভালো রে, তাহলে মরার আগ পর তুই ভালো করলু গা, বাঁচে থাকতে ভালো করলে আরো যে গুচ্ছের এক মানুষ আর পাশে আইলো হয়নি। এই বন্ধ করার জন্যে মিশাই আমাকে রক্ষ ওই রক কাটে, ওই ইডা করে, ওই মৌদুদি, ওই ইডা, যে মৌদুদির ইসলাম লয়, আমরা মৌদুদিকে ইমাম মানি না, ফেকার কিচ্ছু মানি না। তাই যে একটা আন্দোলনের প্রতিষ্ঠাতা, যেরকম জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, আব্দুল হামিদ খান ভাসানী আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ, আর ইনু আর রাশেদ খান মেনন হলো জাসদের প্রতিষ্ঠাতা। ওই রকম প্রতিষ্ঠাতা হলো আল্লাহর আইন কায়েমের জন্য মৌলানা মৌদুদি প্রতিষ্ঠাতা। তে তোরা যে কোনো দল করে মানুষের আইন কায়েম করছু, আর উনার দায়িত্ব যে আমি আল্লাহর আইন দেয় পৃথিবী চালাবো। যে মানুষটার কপালে চুমা দিয়েছে তিনবার কাবা শরীফের ইমাম, এই কতক্ষণ কাবা শরীফের ইমাম যার কপালে চুম্বা দিয়েছে তিনবার, যে মানুষটা এত বিশ্বময় একটা খ্যাতিমান বক্তা, তাকে তুই মিথ্যা রাজাকার তোকমা দিয়ে যাই সাক্ষী দেওয়ার জন্য আনছিল, উনি করছে আমি পারবো না। ওর মা কয়ে দিচ্ছে এত বড় ভালো মানুষের বিপদ বিরুদ্ধে যান কোষ না, ওটি থেকে লিয়ে চলে গেছে ভারতত, ওটি আজকে থুয়ে পরে আসে ওই মানুষ আবার যা সাইদির জানাজার বক্তৃতা দিচ্ছে। হ্যাঁ কতক্ষণ? তাহলে এগুলো কি ষড়যন্ত্র যাতে ইসলাম আগবের। আপনার পল্লী বিদ্যুৎ চেনেন ভাই? এ পল্লী বিদ্যুতের লাইন গেছে খালি গরিব মানুষের জায়গার উপর দিয়ে, যত ধনী মানুষ এরা কোনোদিন ফুল পুতপের দেয়নি, ওরা না নেতা খেতা। সেদিন কত গরিব মানুষ খোলা ধার দেয় ইউক্যালিপটাস গাছ লাগাচ্ছে, কোথায় ইমিন দিয়ে ভালো হবে নি। ওই পাগল আর জানে না গাছ ছোট আছে, মনে করতে ফাঁক দিয়ে উঠে যাবি, কিন্তু গাছ যখন বড় তার ঠেকিচ্ছে তখন পল্লী বিদ্যুতের লোক আসে বছরে দুইবার করে কাটে।
কাটে দেখা যায় ওটি 22 ট্যাঙ্গের ডালের মাথা ইঙ্গে খাড়া আছে, ওটি সারক আর ফিসকা ভাষা করে ওটি আছে। এই কথা কন না। তো এই এতদিন 54 বছরে যত মানুষ ক্ষমতাত গেছে, যারাই ক্ষমতাত গেছে, জামাতর মাথা কেটে দিছে, তোকমা দিয়া, অজুহাত দিয়া, বিভিন্ন ইস্যু দিয়া খালি ডাবে ডাবে রেখেছে। এই 5ই আগস্টের পর আর কাটার সুযোগ পায়নি, আর কোনো মামলা দিতে পারেনি। এখন ওই ডালের গোড়ার থেকে আবার লতারা ডালবার আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, আজকে ইসলামী 8টা দল এক হয়েছে। আলিম ওলামা, চরমোনাই, হেফাজত, মামুনুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যত দল আছে, যত আলিম আছে, যদি এরা যদি ডাক দেয়, বাংলাদেশের ইমানদারেরা আলেমদের দিকে তাকিয়ে আছে, কথা ঠিক কিনা? যদি একবার ডাক দেয়, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। কারা কারা চান ইসলামের সংসদ? তো হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, ভয় করি না বুলেট বোমা। অনেকেই করছে যে ভোট সেন্টারে গোলমাল কর্ম করিস তো, এবার জামাত ভোটত গেছে, জামাত ভোটত গেছে, যদি টালতে পাল্টি করবে স্যার বইয়ের মোহরানা শোধ করে আসবো, মরে গেলে তুই আর মোহরানা পরিশোধ করে পারবো, কথা ঠিক কিনা? জীবন দেব না, এক প্রতিবাদ আমরা করব। সরকারকে বলেছি গণভোট আগে হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে, পিয়ার পদ্ধতি কায়েম হবে, বিচার হবে, সংস্কার হবে, তারপরে ডক্টর ইউনূস তুমি জনগণের সরকার, তুমি ভোটের চেয়ে শক্তিশালী সরকার। ওরা কইছে যে ভোট দেওয়ার সরকার আছে, তুমি জানো নবীর ইতিহাস, রসুল যখন মদিনাত গেলেন তখন মানুষের সমর্থনে উনি সরকারও দিলেন। তো ওই সরকার ইউনূস তো বুড়া মানুষ দেখা মগজ আছে কি? এই জন্য আসুন, কোরআনের বাস্তব রূপ যদি আমরা তুলে ধরতে পারি সকল মানুষের সামনে, দল মত নির্বিশেষে, ওই আওয়ামী লীগেরও ইসলাম দরকার, বিএনপিরও ইসলাম দরকার, জামাতের দরকার, তবলিগের দরকার, হাজির দরকার, কথা কন না কেন? এখন এই রাজত্ব কায়েমের যারা বিরোধিতা করে তার কেরে ওষুধ সুমার খুদবাত আছে, কিন্তু একটা ইমাম অর্থ পড়েনি। আমি 100 জন ইমামের থেকে ভাইবা নিছি হুন্ডার তেল ফুলে, কিন্তু 100 জনের মধ্যে মাত্র 4 জন ওই হাদিসের অর্থ পড়ছে, আর কেউ পড়েনি। অথচ বছর অন্তর 1,50,000 টাকা নিয়ে যা, ওই বইয়ের হাতত দিয়া বউকে টাকা দাম আনি পাইছি বা ঠিক কথা কোন টাকা, টাকা থাকলে টাকা দেখলি মেয়ে মানুষ পাগল, কিছু দেখবে না আর।
রসুলের হাদিস আপনারা প্রতি শুক্রবারে শুনবেন। আগামীকাল যারা জুম্মাত যাবেন খাতা কলম নিয়ে যাবেন যে ইমাম কখন এই সানি খুতবা পড়বি, তখন দেখা আছে ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই হুজুর আছে না নাই? হ্যাঁ, কত কোটি বার পড়ছেন? এই বাংলাদেশে মাসে 5 বার, বছরে 52 বার, এই 54 বছরে 2 কোটি 8 লক্ষ বার এটা পড়া হচ্ছে। তারপরে সমাজের চারেনার উন্নতি নেই। ঠিক। এই এর অর্থ কি জানেন? আল্লাহ রসুল বলছেন যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করার বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আর ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। তার মানে কি, একটা ক্লান্ত পথিক হাঁটে আসে যদি বটগাছের নিচে খালি দাঁড়ায় তাও কলজা ঠান্ডা হয়ে যায়। তো এর চেয়ে কোটি কোটি গুণ আরাম পাবেন ইসলামী রাষ্ট্রের ছায়াতলে আসলে। 5টা গ্যারান্টি দেওয়া হবে। এক নম্বর হলো খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। তারপরে গ্যারান্টি দেওয়া হবে আইনের গ্যারান্টি, মানুষকে চিকিৎসা ফ্রি দেওয়া হবে। আজকে ঔষধের যা দাম হচ্ছে কেউ জানেন না, ওষুধের দোকানদার হয়তো বেজার হবে আমার এই কথা শুনে। আমি একটা ওষুধ কিনেছি গ্লুকোমেট এক্সার 500, মোহনপুর কিনছি রাজশাহী মাহফিল করবার যা, সেই পাতার দাম হলো 55, সিমলা বাজারত কিনেছি 57, আর সেদিন দুপচেচা ওই ইসলামী হাসপাতালের দোকানে কিনেছি 30 টাকা পাতা। কথা বোঝেন? তাহলে ওষুধ কম, আমরা যদি এদেশে ইসলাম ক্ষমতা বসাতে পারি, কমপক্ষে সরকারের দায়িত্বে কমপক্ষে 20টা ফার্মাসিউটিক্যাল আমরা করব। কারণ জামাত ইসলামের এগুলো করে অভ্যেস আছে, যত মানুষ ক্ষমতাত গেছে এতদিন কিছুই নেই, ওরাকে লুটে পুটে খাচ্ছে। হ্যাঁ, কথা কন না, কোনো স্কুল নেই, কলেজ। আর জামাত ইসলামী ব্যাংক, সেই ব্যাংকটা ওই কি কি ওর নাম কি, এস আলম গ্রুপ, এগুলো লুটপাট করে শেষ করতে পারে। আমাকে ব্যাংক তুই কারে লিয়ে পয়মাল করছু, সেই ব্যাংক আমরা 5ই আগস্টের পর ফিরে লিবার চাইছি, করছে এরা ব্যাংক দখল করছে। কে তোর বাপের ব্যাংক দখল করছে? বেটা বাপের সম্পত্তি লিখছে। কতক্ষণ একা এই যে কথাগুলো কেটে জানেন শোনেন, একটা মানুষের এক মানুষের দুই বেটা, ভেঙে হলো 3 বিঘা, আর গরু আছিল একটা দুধের গাই। এখন বাপ মরে গেছে, বিটি টিটি কেউ নেই। তখন ওই দুই ভাই করছে, ভাই 3 বিঘা ভেঙে কী করবো, তো মধ্যে দিয়ে আইল দিয়ে তোর মনে তুই আবাদ করবো, আমার মনে আমি আবাদ করবো। ভাই এনা অবধ তো কোথায় আচ্ছা দাও ভাই বাটে দাও। তোর মধ্যে দিয়ে আইল দিয়ে 1.5 বিঘা করে লেছে। কিছুদিন পর কোথায় ভাই গাইডা আছে, গাইডা বাটে লিয়ে, তো কোথায় লাও বাটে লাও। তখন কোথায় একটা দড়ি লিয়ে লাখের মাথার থেকে নেজের গোড়া পর্যন্ত দড়ি দিয়ে মাপ দিয়েছে, ওকে ডবল করে লাখের থেকে একবারে পিঠের মধ্যে পড়তে ভাত। এখন করছে ভাই চালাক ভাই করছে, শোন বাপে কষে গরু খিলাবু বাজে না যান, দুধ কম হবে। ওই অবধ মানুষ পাগল আর ভাই, ওই সমানে ঘাস কাটিয়ে খিলে খিলে একেবারে ওই গরু সারাদিন খিলায়, আর ওই বিকেল করে 5 কেজি দুধ বেচে, ওই 4 কেজি বেচে, 1 কেজি খায়, একে আনাও দেয় না। পাওতে পাকু হ্যাঁ পচা গন্ধ বাড়াছে। বউ এখন করছে কেড়ে ঢামনা তে তুই মরবু পাও তার দিয়ে তাকাছো, কত কি কয় বড় ভাই কছে অবোধ মানুষ তো, কিন্তু অবোধ মানুষের কোনো বউ চালাক হয়, এটা আল্লাহর একটা নিয়ম নীতি। যদি চালাক বউ না দিই ই করে খাওয়া পারবে না। এখন ওই চালাক বউ কথা শোন, কাল সকালে রাত পোয়ানোর পর তুই কবু দিয়ে আমাকে গরু বাইটে দে ভাই। কোথায় বাইটে তো দিছি, কোথায় না এইভাবে নয়, তুই মধ্যে দিয়ে কাটিয়ে বাইটে দেবো, আমি ঘাস খিলামো, পাঁচ দিয়ে গোবর বাড়াবি, ঘুঁটা শুকে আমি চা লাগ দেবো, হাট করে খাবো, আর তুই দুধ কতটি খাবো খা। তখন ওই করছে বাবু এই বুদ্ধি দিল কেরা, এ তো সাংঘাতিক বুদ্ধি। করছে না কে বুদ্ধি, অবোধ স্বামী যদি চালাক বউ যদি বুদ্ধি দেয় ওকে মারে ফেল দিল, ওই পথের থেকে সরবে না, ওই যা বুঝাচ্ছে ওই তাই। এখন করছে ভাই তোকে 1.5 কেজি দুধ দেবনি, করছে আমার দুধ লাগবে না, সোলের মা কথা মধ্যে দিয়ে কাটে দি। তে আমরা এতদিন বাংলাদেশের মানুষ বুঝছেন, হাজারো মানুষ ভোট দিছি, ভোট দিছি মানে কি ওর মুখত ভুসি খোল খ্যার তুলে দিছি, এলে তুলে দি ওরা ঢাকার দেখালে দুধ খায়। হ্যাঁ কথা কন না কা? এখন আমরা গায়ের লাগান কাটিয়া বাইটা লিছি, হ্যাঁ কথা কন, গায়ের লাগান কাটিয়া বাইটা লিছি। তোর মনে তুই দুধ খা, আমার মনে হয় ঘুটা বেশি। মাথা গরম হচ্ছে, কয় 10% ভোট পাবো না, তাই লাফাচ্ছ 10% পাবো তো তোরা তো মাথা গরম করে। এ ফজু পাগলা তোর মাথা গরম কে? কথা কন, আল্লাহর আইন চাই সৎ লোকের। এবার বাংলাদেশের আওয়াজ হবে আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। ইসলামী জীবন ব্যবস্থা যদি দেশে চালু হয় একটা বেকার থাকবে না। আজকে কৃষকেরা সার পায় না। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, এই কথা কোন, খালেদা জিয়া যখন 91 প্রধানমন্ত্রী, তখন আমি একজন কৃষক, হাই ক্লাস কৃষক আমি। আমার গ্রামের 3 জন কৃষকের তালিকা করলে একজন আমি। সেই মানুষ 300 টাকা বস্তা সার কিনেছি পণ্ডিত পুকুর লাইন ধরে। ওই সার ওই 50 কেজি আছে বস্তা, ওটাই প্লাস্টিকের আছে, কারখানা ওটাই আছে, 1360 টাকা 80 টাকা। কারণ কি, এগুলো বস্তা একজনে কিনে নেয়, লিয়ে ইচ্ছা মতো দাম বাড়িয়ে দেয়, ওগুলো কাম করছে। এই কথা কন হয় না? আমরা যদি ইসলামকে ক্ষমতায় বসাতে পারি, এই যতটা বিভাগ আছে ততটা বিভাগে আমরা সার কারখানা করব। তিউনিসিয়া বস্তা 2500 টাকা দাম পাইনি এবার এই আমন লাগানোর সময়, ইরি লাগানোর সময়। মরক্কো আর ওই মিশরের সার নিয়ে আসে আমি ভিজে থুয়ে দেখি মনে বালকোমাটি, ওটা তো ঘরত ল্যাপ দিয়েছি কি সুন্দর ব্লু কালার।
এরে এগুলা দিয়ে আমি রাজশাহীতে বলেছি সেদিন নুরুল ইসলাম বুলবুলের সিটে, যেখানে হারুন সাহেব এমপি, ওই যে পাপিয়া হারুন, হ্যাঁ কথা কন না আপনার এই চাঁপাই নবাবগঞ্জ একবার সদরে সদরে সভা করছে। আমি বলেছি বাংলাদেশে যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় যায়, কেউ যদি কৃষিমন্ত্রী হবার চাও তাহলে 100 বিঘা জমি আমার পাতারে আমি দেব। ওই কৃষিমন্ত্রীকে নিজের খরচে ওই 100 বিঘা জমি কান্দা কাটাতে শুরু করে ধান কাটানা পর্যন্ত তোমার আবাদ করা লাগবে, টাকা তোমার, আর পাশের জমি যে ধান পাবি তোমার ওই জমির ধান পাওয়া লাগবে, তারপরে তোমার কৃষিমন্ত্রীগিরি দেবো। এই কথা কন। ভার্সিটির এক লেকচার আছে আমার কপালত চুমা খাতে, মরদ কিরে গাইবান্ধার কামলা লাগান কয় কিরে, কথা কন। আর আমার দেশে যত পুরুষ কৃষিমন্ত্রী হচ্ছে কেউ জমি আবাদ করে না, কেউ পানিতে নামে না, পুরুষ তো হোক মহিলা আবার নামাচ্ছে মন্ত্রী, বাইনা স্যান্ডেল পা দিয়ে পেশাব করে দেয় টেবলে ভারত স্যান্ডেলের তলা ভেজে না রে। আজকে কৃষক হয়ে কৃষিমন্ত্রী হতে হবে। কৃষি খাতে যদি আমরা একটু একটু যদি স্যাক্রিফাইস করতে পারি, আমার দেশের কৃষকের মুখে হাসি ফুটবে। আজকে ধান আবাদ করার পরেও স্বল্প লোক হাট করার টাকা নাই, মানুষ জমি কর থুয়া পত্তন থুয়া ইজি বাইক, লসিমন, করিমন, ভটভটি, রিক্সা, সিএনজি কিনে 7 দিনে যে 2 7 দোকানে 1400 টাকা ইনকাম করে, 500 টাকা খরচ যায়, বাদ বাকি টাকা দেখালে হাট করিচ্ছে আর স্বল্প লোক বাঁচাচ্ছে। রাস্তাতে এত দাম, চলে যান সৌদি আরবে 15 দিন একটা হুন্ডা চোখত পড়বে না, ভ্যান রিক্সা তো দূরের কথা, কিচ্ছু নেই। কারণ কি? সরকার ওদের দায়িত্ব নেছে। আর আল্লাহ রসুল যেদিন মদিনার রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন, উনি বলেছেন ইহুদি নাসারা, তারপরে আনসার মুহাজের, মদিনার যত শ্রেণীর লোক আছো, তোমাদের কাঁধে যতগুলো ঋণ আছে আমি নবী উঠায় নিলাম। খালেদা জিয়া এক বছর 5,000 টাকা ঋণ মাফ করে দিয়েছিল সুদে আসলে, সে সেই ভালো কাম করে নে। আচ্ছা খালেদা জিয়া ভালো কাম করে, যার যাই ভালো করতেছে কয় লাগবে কে ভাই, কয় লাগবে না? এখন 5,000 টাকা সুদে আসলে মাফ করে দিয়েছে, এলাকার সেই শুরু টাকা দেয় খালেদা মরদ বারে মাফ করে দিয়েছে, কি ভালো হয় না? আমার গায়ে আমার এক মুন্সি এসে করছে আমার বাপক যে মুন্সি সাহেব আপনার 7টা বেটা, আপনি একজন, তাহলে কয়জন হন? কই 8 জনের দিকে 5,000 করে টাকা নিলেন হিনি, 40,000 টাকা দেওয়াই লাগলো হিনি। আমার বাপ করছে তোর এক স্তরে তোর দাঁত ফেলে দেবো, কে আমি সুদ খামো কেরে, আর ওই কাম কর্ম কে, ওই কাম কিছু করছি, তুমি ওই যে চলে গেছে আর নাই। তাহলে এই যে সুদের অর্থনীতি সারা দেশে নাই ভাই। সৌদি আরবের জানতো একটা লোক যারা হজ করছেন, একটা লোককে হাত কাটা দেখা পাচ্ছেন কোনোদিন? যে এই কবজি হাত কাটার বিচার হলো কবজি কাটে ফেলে, এই গোঁজ থাকবি যাতে মানুষ বোঝে যে এই চুরি করে হাত কাটছে। এটি কাটলে কবি বোধহয় গর্ব থেকে ইনকাম হবে।
ফেকার আইন হলো কবজিত কেটে দালি, এই 5 আঙ্গুল দিয়ে যে বদমাইশি করছে এটা আগে বন্ধ করা লাগবে। এই যে আমাদের এমপি দাঁড়াচ্ছে, যেদিন মনোনয়ন আমরা দাখিল করব ওই দিন এনার অর্থের হিসাব নেব। যদি 2,03,436 টাকা হয় এটা লিখে থামো, 5 বছর পর যদি 37 হয় হাত কাটবো। হ্যাঁ, আগে এমপির হাত কাটবো, তাহলে এমপি যদি ভালো যায় জনগণ ব্যাপারই নয়। কথা কন নাকি? আসুন আমি আপনাদেরকে অনেক কথা বলেছি, আরো বলবো, আমি আরো আসবো ইনশাআল্লাহ। আপনারা যারা এই কালায়ের লোক আছেন, দল মত নির্বিশেষে অমুসলিম যত আছেন, আমি দুটা হাত ধরে অনুরোধ করছি, আমরা কাউকে দুঃখ দেব না। আমরা চাচ্ছি এদেশে ইসলাম বিজয় হোক। ইসলাম বিজয় হলে সকল দুঃখ দুর্দশা বন্ধ হবে, ব্যবসায়ী তারা আসল হক পাবে, কৃষিরা তারা হক পাবে, শিক্ষা খাতে সব বহু কথা আছে, আমি আর বলতে পারলাম না। আমি যা বললাম কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। তবে একটাবার রাত্রে চিন্তা করবেন যে আল্লাহর আইনই দরকার। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী অগ্রযাত্রা ইসলামের শুরু হয়ে গেছে, এই অগ্রযাত্রা একটু ধাক্কা দেওয়ার মতো ইমান যাতে আল্লাহ আমাদেরকে দিয়ে দেয়, আল্লাহুম্মা আমিন। ওই যে পিনাকি বগুড়ার পিনাকি, উনি বোধহয় এক আধ কোটি বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। ওই পিনাকি যে ইসলামের পক্ষে কথা বলিচ্ছে আজ 20 বছর হলে একটা মাদ্রাসার প্রিন্সিপালও তার একা না কথা কবার পারেনি। কথা কর, 100 বা 110। এখন আমরা কালেমা পড়বো, আমরা কালেমা পড়ছি না, তে কখন কালেমা পড়লে আপনার এই ইমান আনা হবে? সেই শর্ত আবার আল্লাহ দেশে কোরআন কি দেশে? বেজার হচ্ছেন আপনারা? শেষ করে দিই। আল্লাহ বলছেন ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ঈমান আনতে চাও তাহলে আগে তাগুতকে প্রত্যাখ্যান করো, তাগুতকে অস্বীকার করো, তাগুতকে সরিয়ে দাও। তাগুতকে যদি মাথায়, পকেটে, কলিজায়, আচার আচরণে, আমলে আখলাকে তাগুতকে যদি বন্ধু মেনে নেয়া, আমি হাজারো যদি আবাদত করি, 1 কোটি বার যদি কালেমা পড়ি, আল্লাহর শর্ত পূরণ হলো না, আমরা ইমানদার হতে পারিলাম না। তাগুত কাক্য দেখেছেন? এই যে মাদ্রাসাগুলো আছিল দাখিল থেকে শুরু করে একে কামিল পর্যন্ত, আর ম্যাট্রিকের হাই স্কুল থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে একবার ভার্সিটি ডক্টরেট পর্যন্ত, ওই প্রিন্সিপাল আর কমতা মুলবি কয় কিরে, ডবল কামিল পিএইচডি রাজশাহী ভার্সিটি, অথচ দেখেন কি কি বড় পোস্ট, অথচ তাগুত দেখেন দুটা ছবি 6টা লোহা দিয়ে পুঁতে তো প্রিন্সিপালের ঘাড়ের উপরে। কথা কনে রে বা।
আমি বলি যে এই ছবিতে ছাত্র জনতা, এই ছাত্ররা যে এই আবাবিলের পাখির মতো যে এই দেশের যে এত বড় একটা শান্তির দুয়ার খুলে দিল, এখন এই ছবিগুলো নেমে গেছে, আপনারা ওই লোহাগুলো জামরে দিয়ে তুলে ফেল দেন। উনি তোলেনি, উনি মনে করে আবার এটি টাঙ্গামো। বাংলাদেশে যতগুলো আলেম আছে এই ছবির বিরুদ্ধে যদি আন্দোলন করত, কোন সরকার ওই মাদ্রাসাতে একটা ছবি টাঙ্গাতে পারত না। কি কোন সাহস ইঙ্গে করে ঘুরে অঙ্গে দেখে উনি তো বড় কি মোশানের চেম্বার বানাচ্ছে প্রিন্সিপালের, কাঁচ দিয়ে ঘেরাও করে চেলে, ও স্যার বসে আছে কি, কিন্তু মাথার উপর কি কল ওই তাগুতক নিয়ে কালমা যদি উমার ফারুক পড়তেন, তাহলে উমার ফারুক 26 বছর বয়সে তাগুত শক্তি লালন করে তার ক্ষমতা, তার দাপটে মক্কাতে রসুলের সাহাবীরা দিনের বেলা রসুলের কাছে যাওয়ার সাহস পায় নাই। গত 16 বছরে আমাদের কাছে কর্মীরা যেতে পারে নাই। আমরাও গ্রামত গেছি, তখনই ফোন করে কছে এইটা জামাত আসিচ্ছে, না পারে গাঁও ছেড়ে আমরা চলে গেছি। এই 5ই আগস্টের আগে কয়েকদিন আগে যখন আন্দোলন শুরু হলো, তখন তালিকা হয়েছিল কোনো কাক কাক ধরা হবে। আমার বাড়িতে গেছে এক গাড়ি পুলিশ, যা এখন ধরবে গেছে। তা আমি আমার গিন্নিক বললাম, কি করি রে, 14-15 বার জেলত গেছি, আবার কত দামও, তে আমার তো ব্যাগ দরজা নাই, তাহলে এই কি করা যায়? করছে শোনেন, আপনি ছাদর থেকে লাফ মারবেন না, কিছু করবেন না, যদি পাও ভেঙে দেয় গুলি করবি, পাও কাটা লাগবে। তো এতদিন যখন আসছেন আবার আল্লাহ নিচে, আর একবার ঢুকলে নাই এক মাসই থাকা লাগবে, কিন্তু থাকা লাগলে 5-6 দিন। এই কথা কর, 5-6 দিন থাকা লাগলো হনি। তে আমি তখন চিন্তা করলাম, না বাইরেও যাবো না, ছাদত লাভ দেবো না, না আবার আমার বাড়ির গড়া আছে, গরুর গড়া, ওই গড়া শুয়ে পড়ছে যে আন্ধারের মধ্যে। কিন্তু গরু তখন ওই খালি আমাকে ফোঁস ফোঁস করছে। তখন আমি না পারে দুই চলত হাত দেওয়া খালি খালি কথা করছি না তো, খালি লাড়িচ্ছি। তখন গরু কোনো অন্ধকারও চিনতে পারে, আর আমি মালিক, আমি খোল দিই ভুসি দিই, তো চিনবি। গরু মালিক চেনে, মানুষ আল্লাহ চেনে না, কথা ঠিক কিনা? এখন গরু চুপ হয়ে গেল। আমি তখন ওই খ্যারের উপরে উপর হয়ে সেজদা দিলাম, দিয়ে বললাম, আল্লাহ তোমার যে কুদরত, আর যদি এই গরুর জবান দিতে, এই গরু পুলিশ ডাকে করলেন স্যার এই যে এটি আছে, এই কথা কোন দেখা, কারণ ওই 16 বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করছে। এই কথা কোন দেখা, এই কথা আমরা কি অপরাধ করেছি? 47 বছর বক্তৃতা করি, 47 বছর ইমামতি করি, লেখাপড়া করছি, কোরআন পড়ি, খালি আল্লাহর আইনের কথা কওয়ার কারণে শত শত মামলা দিয়া বিএনপি জামাত এই বাংলাদেশ থেকে আউট করতে চেয়েছিল। 10 জন বিএনপির, 5 জন জামাতের বসে মিটিং করছে, জোটের লোক তো আমরা। এখন কেবেন ফোন করে কত হইতে বানাছিল পুলিশিং কমিটি, এরা মনে করেন এটা কি লাইন বের করছে। পুলিশিং কমিটি কয়া দিয়েছে কোনটি কোনটি বৈঠক হয় তুই খালি সাথে সাথে জানাবো। ওরকের গরমে পাতার থেকে বেরি না আমরা। এখনই কষে তখন ওরা এসে গোপন আসামি 12 জন ধরছে। ধরার পর সকালে ওটা ক্যামেরার সামনে লিয়ে করছে যে অমুক জায়গাত গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরেছি এখানে নাশকতার পরিকল্পনা করছিল, আমি তাদেরকে ককটেল বানানোর সরঞ্জামাদি এবং জিহাদি বই সহ ধরতে সক্ষম হয়েছি। আচ্ছা, কোরআনের উপর জিহাদের বই আছে? 650 জায়গাত আল্লাহর আইন চালু করার কথা আছে। এই কোরআন 317 বার জিহাদের কথা আছে, 82 বার নামাজের কথা আছে। যত জায়গাত নামাজ তত টাকা জাকাত, সুদ হারামের কথা আছে, হজ করা ফরজ, রোজা করা ফরজ, সব হুকুম আছে। আমরা চাচ্ছি এ দেশে আল্লাহর আইন চালুর মাধ্যমে নামাজ কায়েম হোক। নামাজ কায়েম করবেন, তবলিগের বক্তৃতা, জামাতের মসজিদের ইমাম, সভা সমিতির জীবনেও নামাজ কায়েম হবে না বক্তৃতা দিয়ে। অনেক বক্তার বেটা বেনামাজি আছে। মুয়াজ্জিন 20 বছরের আজান দেয়, গাঁয়ের মানুষ জুম্মাত আসে, ওর বেটারা জুম্মাত যায় না। এই কথা কোন টাকা হাজির বেটা উজু জানে না। তাহলে এগুলো করে কয়দিন বাঁচবেন? শুক্রবারে 10 আনা লোক খালি জুম্মার নামাজ পড়বে যায়, বাদ বাকি পড়ে না। তাহলে এই লোকগুলো জাহান্নাম থেকে বাঁচাবে কে? আল্লাহ বাঁচাবি, সরকার বাঁচাবি। আপনি নামাজ কায়েম করতে গিয়ে রাজত্ব দরকার, কিন্তু ইমামেরা এই রাজত্বের কথা বলতে সাহস পায় না। তারা মনে করে রাজত্বের কথা বলি তো রাজনীতি, তাহলে মোতাল্লি চাকরি আউট করে দিবি, আমি খামো কি? তুই করলে বেঁচে খাজা। হ্যাঁ, কথা বল। আল্লাহ কোরআনে বলছেন সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন মুসলমান যদি কোনোদিন ভূখণ্ডের রাজত্ব পাও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, তুমি চারটা মাত্র আইন চালু করবে। কয় আইন? আল্লাহর দফা চারটে। কয়টা? আর মানুষের দফা কত দফা? দফা 43 দফা, তারপরে দেশ ভালো হয় না। আর আল্লাহ কথা খালি চারটে দফা কায়েম করে তোর টেনশনই নেই। কতক্ষণ? হ্যাঁ। আচ্ছা, উমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বের সময় আবু বকর সিদ্দিক রাজত্বের সময় উমার ফারুককে গভর্নর বানাছিল এক জায়গা বিচারক হিসেবে। বানানোর পর 1.5 বছর হয়ে গেছে, কোনো মামলায় যায়নি, কোনো আসামি নাই। উনি ঘুরে আসা করছেন যে ভাই আমি আর এই চাকরি করতে পারবো না। কে অযথা দেশের টাকা খায় কি লাভ, কোনো বিচারই যায় না। কথা কোন টাকা কোনো বিচারই যায়, মানের টাকা সরকারে খায়, এই জনগণের টাকা খায় কি কর্ম? হ্যাঁ, তার কারণ কি? ইসলাম দিয়ে যদি দেশ চলে মামলা হবে না, হামলা হবে না, এত দুর্নীতি আর অন্য কিছুই হবে না, যার মনে তাই শান্তিতে বাস করবি। কথা ঠিক কিনা?
শিকড় ভাইয়ের একটা প্রোগ্রাম আছে তো, একটু সময় গেলে বলে চলে গেল।
না আমি শেষ করে দিয়ে একসাথে যাবো তো।
শেষ করা হবে না আগেই।
না না, আমি 1 ঘন্টা কথা বললে তাই কাঁকড়া ট্রাক লাগবে টেনে নিয়ে যেতে হচ্ছে স্যার, হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে এরকম। ওর প্রধান অতিথি উনি আমাদের এখন বড় মেহমান, ইনি বক্তৃতা দিয়ে গেলে এটি ধোয়া হয়ে যাবে। কেবা কি এটা মনে করেন, এটা হচ্ছে চুম্বুক কি, আর আমরা হলো লোহার গুঁড়ো। চুম্বুক যতক্ষণ থাকবি লোহার গুঁড়ো থাকবি। 10 কেজি ধুলা 1 কেজি লোহার গুঁড়ো যদি ধুলের মধ্যে মিশিয়ে খালি 5 মিনিট যদি খালি চুম্বুক ইঙ্কা করি, একটা লোহার গুঁড়ো ধুলের মধ্যে থাকবে না। কতক্ষণ টাকা
আচ্ছা আচ্ছা খান।
শোনেন, প্রধান অতিথি ওটি আমিও যাবো তো, ওটিও যাবো, বক্তৃতা দেবো, যা হয় হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
কতক্ষণ আমরা জীবন দিতে রাজি নয়, আমরা জীবন নেওয়ার জন্য রাজি। আল্লাহ কোরআনে কাছে তুমি মারো তারপরে মরো। আর আমাকে লোক করতে দিয়া শহীদ হওয়ার চাচ্ছি, কে তুই মরে তোর লাভ কি? ওই জন্য ওরা করছে ই যেহেতু শহীদ হওয়ার চাচ্ছে, তাহলে কি মারা ফেল দিলে কেউ আউ করবে না। কথা কন না কে? আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আল্লাহু আকবার। তুমি জান আর মাল দিয়া আমার সংগ্রাম করো, তোমরা যদি জান আর মাল খরচ করতে পারো আমার রাস্তায়, আমি তোমাদেরকে বেহেশত বিক্রি দেবো। আর তোমাদের প্রথম কাজ হলো আগে মারবে, না আগে মারবে, ইয়া আগে শহীদ হবার যাচ্ছে, তাহলে এটা ইসলামকে কায়েম করবে না। ওই জন্য তো ফাঁসি দিয়া যারা তখন মরবেরই সাথে শহীদের দরজা তাকে নিয়ে যায়। বিএনপির কি নেতারি, সাকা চৌধুরীর মতো একটা নেতা বানাতে 4000 বছর লাগবে বিএনপির, আব্দুল আলিমের মতো একটা নেতা বানাতে 2000 বছর লাগবে।
আমাকে মৌলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ, আবুদুল কাদের মোল্লা, মীর কাসিম আলী, গোলাম আজম, সাইদি সাহেব, কি নেতারি, এরকম বিনে দোষে একবারে কুপাঘাত করলো। এই কথা কন না কা? কিভাবে করলো? ওই যে ফেরাউন একদিন স্বপ্নে দেখি যে হচ্ছেন যে রাতের মধ্যে এক নিমিষে সাগর শুকিয়ে গেল। পরের দিন সকালে তার জ্যোতিষী কছে, ভাই এই ঘটনারে আমার এইরকম স্বপ্ন দেখে আমার ভয় হচ্ছে। কোথায় ভয় তো হবি, এটি কি হবি তুমি জানো? জ্যোতিষ আর কি মরদ, উনি করছে যে এটি একটা বনি ইসরায়েল জামানাত একটা লোক জন্ম নিবে, ই যদি খালি দুনিয়াতে আসে তোমার রাজত্ব তোমার ক্ষমতা দাপট শেষ। তখন ওই করছে কি, ওর বাহিনী দিয়া তখন ছোট ছোট সন্তান ওই মানে সাফা করবে, 80,000 সন্তান মারছে, খালি বেটা চল, খালি ওই দলকে টার্গেট করছে, অদমন করতে যা করা লাগে করা লাগবে। কারণ কি এটা হচ্ছে ওই জ্যোতিষীর বুদ্ধি যে এই দলক তুই খালি দমন কর, উগলার জন্য তোর ভয় নাই, ওরা টাকা পাইলে তুই পক্ষে কথা কথা কনে গা। ওই সময় খড়গ, তখন আল্লাহ বলতেছেন যে আমার ইচ্ছা হয় যে দলের উপর ফেরাউনের খড়গহস্ত, এদেরকে আমি আইম্মাতান, এদেরকে আমি নেতা তৈরি করব। আল্লাহু আকবার! আমি ধর্মীয় নেতা তৈরি করব এদেরকে। আর কি করব? ওয়ারিসুন, আমি এই পৃথিবীর রাজত্বের অংশীদারিত্ব তাদেরকে দান করব। তাহলে এই যে ফেরাউনের অত্যাচার নির্যাতনে ওই সময় যে অবস্থা হয়েছিল, আজকে বাংলাদেশে আমরা